ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, অনেকের ভিতরে ট্রমা কাজ করে, যদি এই ট্রমাগুলো আনট্রিটেড থাকে, অর্থাৎ বিবেচনায় নিয়ে না আসা হয়, বা আপনার ভিতরে যদি এটা রয়েছে, আপনি হয়তো বা বুঝতে পারেন অথবা বুঝতে পারেন না, এটাকে যদি প্রসেস না করা হয় সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সাইড এফেক্ট হতে পারে বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে, যেটি নিয়ে অনেকেই গবেষণা করেছেন। মিলি গোমেজ নামে যে গবেষণা করেন এই যে ট্রমা নিয়ে, সেই বিষয়গুলোই আমি বলবো যে আপনার ভিতরে ট্রমা থাকলে সেটা প্রসেস করতে হয়, অর্থাৎ চিকিৎসার মাধ্যমে বা নিজে নিজে যদি না করে তখন কি হতে পারে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথমে এটি রিকোয়েস্ট করে নেব, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আনট্রিটেড ট্রমা যদি ঠিক মতো প্রসেস করা না হয়, প্রথমে যে জিনিসটা আসে অনেকের ভিতরে সাবস্টান্স অ্যাবুসিভ যে ইস্যুগুলো সেগুলো চলে আসে। হয়তো সে বিভিন্ন রকমের মাদকের প্রতি একটি আসক্ত তৈরি হয়। এমনও হতে পারে যে হয়তো সে কোনো দিন এই মাদক পছন্দ করতো না, কিন্তু তার এইটা ব্যবহার করার মাধ্যমে বা এটা ইউজ করার মাধ্যমে তার ভিতরে একটা হিলিং হয় সে মনে করে, এবং মনে করে যে তার এটা নেওয়াই দরকার, এটা না নিলে হয়তো বা তারা ভালোভাবে টিকে থাকতে পারছে না, বিভিন্ন রকমের দুশ্চিন্তা হতাশা বোধ তার ভিতরে কাজ করছে। সো এটা একটা সময় দেখা যায় যে শুধু ট্রমা না, এই যে তার যে এই যে ড্রাগের প্রতি একটা আসক্তি, হয়তো বা গাঁজা, হিরোইন বা অন্যান্য যে বিষয়গুলো বা অন্যান্য যে ড্রাগগুলো তারা নিয়ে থাকে, অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু এটা ইনজেক্ট করেও তারপর কিন্তু নেয়। তো যেটাই করে না কেন এটা কিন্তু পরবর্তীতে দেখা যায় শুধু ট্রমা না, ট্রমার পাশাপাশি এই যে সাবস্টেন্স অ্যাবিউসের চিকিৎসাটাও কিন্তু দরকার হয়। সুতরাং এই জায়গাটাতে তাদের একটু খেয়াল রাখা উচিত। অনেক সময় দেখা যায় যে ট্রমা যদি প্রসেস করা না হয়, অর্থাৎ সঠিক চিকিৎসা না করা হয়, তাদের সোশ্যাল উইথড্রল হয়, সমাজের মানুষের সাথে মেশা বা নিজের যে কাজগুলো অন্যের সাথে ছিল সেগুলো থেকে নিজেকে উইথড্র করে, একা একা হয়ে পড়ে, বাসাতে থাকে, এবং পরবর্তীতে দেখা যায় এটাও হয়তো বা একটা সময় সে ভালো হয়ে গেছে, এই ট্রমা প্রসেস হয়ে গেছে, কিন্তু যেহেতু অনেক দিন ধরে বাসাতে থেকেছে তাদের ভিতরে সোশ্যাল ফোবিয়া গ্রো করে, এবং তখনই তাদের মানুষের সাথে মিশতে গেলে সমস্যা হয়, মানুষের সাথে কথা বলতে গেলে সমস্যা হয়, নিজেকে লো ফিল হয়, নিজেকে ভিতরে কনফিডেন্স থাকে না, এই যে সমস্যাটি তাদের ভিতরে থাকে। এরপর যেটি হয় যে ডিসোসিয়েশন, অর্থাৎ তার কিছু সাইকোলজিক্যাল বিষয়ে কাজ করে, সে হয়তো বা নিজেও বোঝে না, সে মনে করে যে তার শরীরে বিভিন্ন রকমের কষ্ট, বিভিন্ন রকমের ব্যথা, হ্যাঁ, এই যে বিষয়গুলো আসলে কোনো ফিজিওলজিক্যাল কোনো কারণ নেই, কারণগুলো সম্পূর্ণটাই সাইকোলজিক্যাল। তো এই জিনিসগুলো হয়তো দেখা গেছে যে প্রথম প্রথম যেভাবে থাকে সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। সুতরাং আমরা বলি এর জন্য অবশ্যই ট্রমা প্রসেস করা দরকার। এরপর আসেন যে ডিপ্রেশনের কথা বলা হয়, অর্থাৎ বিষণ্ণতা, সে হয়তো একা একা থাকছে, কারোর সাথে মিশছে না, কোথাও যাচ্ছে না, মোস্ট অফ the time তার ডিপ্রেসড মোডে থাকা লাগছে।
তার ওজন কমে যাচ্ছে অথবা ওজন বেড়ে যাচ্ছে, হয়তোবা এমন হতে পারে সে অনেক খায় অথবা অনেক কম খায়। তো এর বেসিসে কি হয় যে একটা সময় তার যখন সব কিছু ডিসঅর্গানাইজড হয়ে যায় তখন তার ভিতরে সুইসাইডাল আইডিয়েশন, আবার অনেক সময় সুইসাইডাল অ্যাটেম্পটও কিন্তু দিতে পারে। তাদের আগের যে টলারেন্স লেভেল, সেই টলারেন্স লেভেল এই সময়টাতে থাকে না। অনেক ক্ষেত্রে আমরা বলি যে সোশ্যাল সেলফ ডিস্ট্রাকটিভ বিহেভিয়ার, অর্থাৎ নিজেকে ক্ষতি করার যে একটা প্রবণতা সে কাজ করে, সে হয়তো কাটা ছেঁড়া করে হাতে, অথবা এমন কি অ্যাক্টিভিটি করে যেগুলো হলো তার মনকে খারাপ রাখে, অর্থাৎ সে পেইন পায়। তো এটা কি হয় যে এটা দীর্ঘদিন থাকলে কিন্তু অন্য আরও বেশ কিছু ইস্যু হয়, যেমন পার্সোনালিটি ডিসঅর্ডার আমরা বলি। আপনারা জানেন পার্সোনালিটি ডিসঅর্ডার ভিতরে anti social personality disorder, borderline personality disorder, histrionic personality disorder, এছাড়াও অনেকে এটাও জানেন যে ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট, তারপর type A personality, type B personality, এই বিষয়গুলো কিন্তু তাদের ক্ষেত্রে আসতে পারে। এবং পরবর্তীতে আমরা বলি যে এই যে ট্রমা কিন্তু একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, এবং সেই ক্ষেত্রে তাদের ভিতরে প্রচুর উদ্বিগ্নতা বা মানসিক চাপ কাজ করে। ওই ব্যক্তি প্রথমে বুঝতে পারে না যে তার ভিতরে যে এই যে উদ্বিগ্নতা বা মানসিক চাপ, আসলে তো চাপের কোনো কারণ নেই, তাহলে এই চাপটি কী জন্য হচ্ছে। একটা সময় আমরা যখন তাকে এক্সপ্লোর করি তখন কিন্তু আমরা দেখতে পাই যে তার এই চাপের মূল কারণ হচ্ছে তার ভিতরে যে ট্রমা ছিল সেটি প্রসেস করা হয়নি বা চিকিৎসা করা হয়নি, যার কারণে এই সমস্যাটি এখন বেশি হচ্ছে। তারপর যেটি হয় হোস্টিলিটি, সে সব কিছুতেই একটু বৈরী মনোভাব প্রকাশ করে, হয়তো বা কারোর সাথে মিশে কিন্তু কোনো একটা বিষয় তার যে একটা ফিলিং বা তার যে শেয়ারিং সেটি সে হয়তো বা করে না। অনেক ক্ষেত্রে অনেক রেগে যায়, অনেক বেশি ব্যথার সে ফিল করে শরীরে এবং মনে, যার কারণে দেখা যায় যে এটা হসপিটাল যে কেসগুলো বা মেডিকেল যে কেসগুলো সেগুলো কিন্তু তাদের ক্ষেত্রে চলে আসে। অনেকে মনে করে এটি কিন্তু ট্রমা প্রসেসটা কিন্তু এডিএইচডি অর্থাৎ attention deficit hyper active disorder, এর যে সিমটমগুলো তো কারো ভিতরে কিন্তু চলে আসতে পারে। এই যে মিলি গোমেজ যে রিসার্চটি করেন এবং সেখানে দেখেন যে এই ট্রমার পরবর্তীতে এই এই বিষয়গুলো খুব বেশি আসতে পারে। অনেকেই মনে করে যে আমার তো বয়স হয়ে গেছে, তাহলে এডিএইচডি কীভাবে হয়? তো সেক্ষেত্রে আমরা যেটা বলি যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি যে ডিসঅর্ডার বা কন্ডাক্ট ডিসঅর্ডার, এই ধরনের যে ডিসঅর্ডারগুলো তাদের ভিতরে কিন্তু গ্রো করতে পারে। অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরে বিভিন্ন রকমের হেলথ ইস্যু চলে আসে, অর্থাৎ স্বাস্থ্য ঝুঁকিতে তারা থাকে, বিভিন্ন রকমের কমপ্লেন তারা করে, হয়তো বা তার কোনো অ্যাপারেন্ট কোনো বিষয় কাজ করে না। অনেকে কিন্তু এই যে উদ্বিগ্নতা থেকে তাদের বিভিন্ন রকমের প্যানিক অ্যাটাকের মতো ঘটনা হতে পারে, কারণ ট্রমা যখন হয় এটা কিন্তু পরবর্তীতে আমরা বলি পিটিএসডি অর্থাৎ post traumatic stress disorder. Trauma যদি প্রসেস করা না হয়, চিকিৎসা না নেওয়া হয়, তখন পিটিএসডি হওয়ার সম্ভাবনা থাকে।
এবং সেই ক্ষেত্রে তার ফ্ল্যাশব্যাক হয়, অর্থাৎ অতীতের যে ঘটনাগুলো যেগুলো কষ্টদায়ক, পীড়াদায়ক, সেই কথাগুলো সে বারবার মনে করে এবং যখনই মনে করে তখন তার ভিতরে অ্যাংজাইটি বা অ্যাংজাইটি বেস যে ডিসঅর্ডারগুলো বা যে সিমটমগুলো তার ভিতরে চলে আসে। অনেক সময় তার রাগ, অভিমান, ক্ষোভ এতটাই বেড়ে যায় যে সে আর তার অ্যাটেনশন রাখতে পারে না, তার দৈনন্দিন যে কনসেন্ট্রেশন দিয়ে কোনো কিছু করার যে ইচ্ছা, যা বাসনা, সেটি কিন্তু তার থাকে না। এবং অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন রকমের ক্রনিক পেইনে তারা ভোগে, অর্থাৎ হয়তোবা একটা সময় এই সিমটমগুলো বা লক্ষণগুলো ছিল না, কিন্তু যেহেতু ট্রমা প্রসেস করা হয়নি, চিকিৎসা নেওয়া হয়নি বা আনট্রিটেড থেকেছে, তখন তাদের বিভিন্ন রকমের ক্রনিক পেইন, যেমন তার হয়তো বা ডায়াবেটিস তার শুরু হয়ে গেল, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় হাই ব্লাড প্রেশার হতে পারে, অনেকে বিভিন্ন রকমের কিডনি বা হচ্ছে যে লিভারের যে ডিজিজগুলো সেগুলো কিন্তু হতে পারে। এবং সেক্ষেত্রে মনে রাখবেন এটা একটা লং টার্ম প্রসেস, সঠিকভাবে চিকিৎসা নিলে এর থেকে বের হয়ে আসা যায়। সেক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেস রয়েছে। EMDR অর্থাৎ আই মুভমেন্ট ডিসেন্সিটাইজেশন আর রিপ্রসেসিং খুবই ভালো কাজ করে। সেখানে হয়তো বা 3টা, 5টা বা 7টা সেশনে খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। এবং অনেকগুলো ট্রমা থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা অনেক ক্ষেত্রে ভেরি করে এবং এর সেশনের যে ফি সেটিও কিন্তু অনেক বেশি না। আপনারা হয়তো বা সেশনে 1000 টাকা বা 700 টাকা থেকে শুরু করে এটা হয়তো বা 1500 বা 2000 টাকার ভিতরেই বা এর বেশি কমের মধ্যেই আপনি কিন্তু এই যে ট্রমা যে প্রসেসটি সেটি আপনি কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। মনে রাখবেন আমাদের ভিতরে সবারই কম বেশি ট্রমা থাকে। সেটি হতে পারে আমি যখন ছোট ছিলাম হয়তো বা আমার কোনো একটা বিষয়ে ভয় লেগেছিল বা কোনো একটা বিষয় আমি প্রত্যক্ষণ করেছি যেটা আমার মনকে কাঁদিয়েছিল, এবং সেই কাঁদানো বা সেই যে জিনিসটা দেখিয়েছিলাম যে ভয়টা, সেটা আজকে আমার বয়স হয়তো বা 25 বছর বা 35 বছর বা 50 বছর, আমার কিন্তু ওটা মনের ভিতরে থেকেই যায়। আমরা যদি ওটা প্রসেস করতে পারি তাহলে এটা থেকে বের হয়ে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে এই যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি, এটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা। এছাড়াও ওষুধের মাধ্যমে চিকিৎসা করানো হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি এরকম হয় অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক হয়, বিভিন্ন রকমের PTSD যে সিমটমগুলো অনেক বেশি হয়, সেক্ষেত্রে আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, তিনি হচ্ছে আপনাদের অ্যাসেসমেন্ট করে এই যে মেডিসিন সেটির চিকিৎসা দিবেন। এবং অবশ্যই মনে রাখবেন ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটা হলো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দিয়ে থাকে। আপনারা অবশ্যই সঠিক এবং যিনি প্রফেশনাল তার কাছেই যাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।